নমস্কার আপনারা দেখছেন সংকেত মিডিয়া সোজা কথা সহজভাবে ডায়মন্ড হারবারে মধুচক্র পুলিশের থানায় আটক বেশ কয়েকজন যুবক যুবতী ডায়মন্ড হারবার দিনের পর দিন ডায়মন্ড হারবার থানা এলাকায় জেটি ঘাটের কাছে আবাসিক হোটেলের আড়ালে দিনের পর দিন চলতো মধুচক্র এবার ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশের যৌথ অভিযানে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করে ডায়মন্ড হারবার থানার পুলিশ ডায়মন্ড হারবার থানার কাছে একশো নম্বর জাতীয় সড়কের পাশে গজে উঠেছে বেশ কয়েকটি আবাসিক হোটেল আর সেই হোটেলের আড়া দিনের পর দিন চলত মধু এবার গোপন সূত্রে খবর পেয়ে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলাপুর থানার পুলিশ যৌথ অভিযানে নামে পুলিশের ধর পা করে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করা হয়েছে এই বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে বলেন ডায়মন্ড হারবার জেটিক ঘাটের কাছে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে আর সেই হোটেলগুলিতেই দিনের পর দিন চলতো মধুচক্র গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দুপুরে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশ যৌথ অভিযানে নামে বেশ কয়েকটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করা হয়েছে এর পাশাপাশি সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখা হচ্ছে Subscribe our channel. Press the bell icon.